বাংলা অনার্স SEC-2 পেপারের 2024 সালের প্রশ্নপত্র। প্রাতিষ্ঠানিক পত্র কাকে বলে? প্রাতিষ্ঠানিক পত্রের বৈশিষ্ট্যগুলি দৃষ্টান্তসহ উল্লেখ করো। এই জাতীয় পত্রের সূচনায় বিষয় উল্লেখ করতে হয় কেন? এর সঙ্গে অথবা দিয়েছিল, আবৃত্তি চর্চার মূল সূত্রগুলি আলোচনা করো। কবিতা পাঠ ও আবৃত্তির মধ্যে পার্থক্য কী? মডিউল 2 থেকে 2 নম্বরের প্রশ্ন, গ্রন্থ সমালোচনার মান্য পদ্ধতি সম্পর্কে ধারণা দাও। গ্রন্থ সমালোচনায় সমালোচকের ভূমিকা নির্দেশ করো। ওর সঙ্গে অথবা দিয়েছিল, কন্টেন্ট রচনা বলতে কি বোঝায়? বাজারে একটি নতুন মোবাইল আসতে চলেছে, কম বেশি 50 শব্দে নতুন পণ্যটি সম্পর্কে জনগণকে বোঝানোর জন্য একটি কন্টেন্ট রচনা করো। মডিউল 3 থেকে প্রশ্ন এসেছিল 3-এর দাগে, অনুবাদ কাকে বলে? অনুবাদ কয় প্রকার ও কি কি? অনুবাদের সময় অনুবাদককে কোন কোন বিষয়ে যত্নশীল হতে হবে জানাও। এর সঙ্গে অথবা দিয়ে একটা বঙ্গানুবাদ এসেছিল, আমরা বঙ্গানুবাদটা দেখে নাও, আর পড়ে দিচ্ছি না। পরে 4 নম্বরের প্রশ্ন মডিউল 1 থেকে 5 নম্বরের, দিনপঞ্জি রচনার উদ্দেশ্য সংক্ষেপে লিপিবদ্ধ করো। ওর সঙ্গে অথবা দিয়েছিল, আবৃত্তিতে আলো ও আবহ সঙ্গীতের ব্যবহারের প্রয়োজনীয়তা আলোচনা করো। 5 নম্বর দাগের প্রশ্ন ছিল মডিউল 2 থেকে, টিকা লেখো গ্রন্থ সমালোচনার গুরুত্ব অথবা দিয়ে কন্টেন্ট রচনার শুরুতে কোন কোন বিষয়ের উপর গুরুত্ব দিতে হয়। 6 নম্বরের দাগের প্রশ্ন, অনুবাদের ভেতর দিয়ে সাহিত্যকর্মের জন্মান্তর ঘটে, মন্তব্যটির সার্থকতা নির্ণয় করো। অথবা দিয়েছিল, আক্ষরিক অনুবাদ কাকে বলে দৃষ্টান্ত সহ ব্যাখ্যা করো। 7 নম্বর দাগে 3টে ইউনিট মিলিয়ে 1 নম্বরের কিছু শর্ট প্রশ্ন থাকে, এই ছোট প্রশ্নগুলো একবার দেখে নাও। চিঠি বা পত্র কয় প্রকার ও কী কী? খ, বাংলা সাহিত্যে একটি উল্লেখযোগ্য দিনপঞ্জি জাতীয় গ্রন্থের নাম উল্লেখ করো। গ, বাংলা বর্ণমালায় এমন একটি ব্যঞ্জনবর্ণের উল্লেখ করো বাংলা শব্দে যার ব্যবহার আছে কিন্তু উচ্চারণ নেই। ঘ, বাংলা পদের বা শব্দের আদি, মধ্য বা অন্তের বর্ণগুলির মধ্যে কোন বর্ণের সঙ্গে ল ব্যঞ্জনবর্ণ যুক্ত হলে বর্ণটি দ্বিত্ব উচ্চারিত হয়, দৃষ্টান্ত সহ লেখো। ঙ, উচ্ছৃঙ্খল শব্দটির সঠিক উচ্চারিত রূপটি লেখো। চ, চলচ্চিত্র এবং আবৃত্তি চর্চা উভয় ক্ষেত্রেই প্রতিষ্ঠিত এমন একজন ব্যক্তিত্বের নাম উল্লেখ করো।
ছদ দাগে ছিল আবৃত্তি বিষয়ক একটি বাংলা গ্রন্থের নাম লেখো। বর্গীয় জ, গ্রন্থ সমালোচনা সাধারণত কত প্রকারের হয় এবং কি কি? ঝ, রবীন্দ্রনাথ অল্প বয়সে মধুসূদন দত্তের কাব্যগ্রন্থের সমালোচনা করেছিলেন, কাব্যটি কি? ইঙ, অরুণ শব্দটির মান্য উচ্চারিত রূপটি লেখো। ট, দি ওয়েস্টল্যান্ড গ্রন্থটির একজন বাঙালি অনুবাদকের নাম লেখো। ঠ, ট্রান্সলেশন শব্দটির মূল উৎস কি? ড, একটা উক্তি দেওয়া রয়েছে, a poem cannot be translate, it can only be relived in a different atmosphere, উক্তিটি কার? ঢ, ছিন্নপত্র কার রচনা? আর মূর্ধন্য শেষ প্রশ্ন, ভ্রান্তিবিলাস কোন গ্রন্থের অনুসরণে লেখা?